Today we talk with uh, Mister Swarup Prashanta. Uh, so let's talk with Mister Swarup Prashanta. Hi, কেমন আছেন?
হ্যাঁ, এই তো সুপ্রভাত।
আহ, তো এই যে শীতের সকালে এখানে আসছেন, আপনার কেমন লাগতেছে? এই ঘুম ছেড়ে যে আসছেন, লেফের তলটা সাইডে যে আসছেন,
আমি আমার প্রেমিকাকে ভুলে গেছি প্রকৃতির প্রেমে এসে।
মানে এখানে এসে আপনি কেমন পাইছেন যে আপনি আপনার প্রেমিকাকে ভুলে গেছেন?
যেটা প্রেমিকার কাছে নাই সেটা এখানে পাইছি। সবকিছু তার পাবলিকলি বলা যায় না।
প্রেমিকার কাছে যেটা না সেটা এখানে পাইছেন, মানে তার মধ্যে আহ, এখানে একটা স্পেশাল কি আছে? কি এমন স্পেশাল যেটা আপনাকে প্রেমিকা মানে তো এটা তো এখানের একটা ব্যাপার স্যাপার যেটা একদম কানেক্টেড, এর চাইতে বেশি এখানে আপনি কি পাইছেন যে
এর চাইতে বেশি এখানে পাইছি এই যে সুমিষ্ট বাতাস, মাটি, পানি, আহ, কি পাইছি এটাকে মানে আপনি ডিসক্রাইব করবেন কিভাবে কি পাইছি? That's that এই জিনিসগুলো সম্পূর্ণ আপনার অনুভবের জিনিস, এই আসার পর বোঝার জিনিস। এটা তো কথায় আপনাকে বোঝানো অনেকটাই কঠিন।
মানে এগুলো এক্সপ্লেন করার সুযোগ খুব কম।
হুম, এটা যতক্ষণ আপনি নিজে আসতেছেন।
আচ্ছা,
তো আমরা সবাই আপনাদেরকে সবাইকে বলবো যে আপনারা প্রেম করেন আর নাই করেন, আপনি প্রকৃতিতে আসেন, প্রকৃতির সাথে সময় কাটান, তখন বুঝতে পারবেন আসলে জীবন আর প্রেম কি জিনিস।
কিন্তু এত স্বাদের ঘুম, এত স্বাদের লেফের তলের আরামটা এটা কি এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, তো লেপের তলের আরাম তো আপনার অনেক বছর পাইছেন, অনেক দিন পাইছেন, এটা একবার ট্রাই করে দেখতে পারেন একটু কষ্ট করে বা এরকম। এটা আপনার শরীরের স্বাস্থ্যের জন্য ভালো, মানসিক স্বাস্থ্যের জন্য ভালো, এবং দিন শেষে আপনি ভালো তো আপনার আশেপাশের মানুষ ভালো, একটা সুন্দর সমাজ ব্যবস্থা,
তার মানে বলতেছেন যে সকালের এই প্রকৃতি পরিবেশটা আমাদের শুধু আমাদের ব্যক্তি জীবন না, আমাদের সমাজ এবং আমাদের রাষ্ট্রীয় জীবন একটা পজিটিভ দিক কাজ করে।
রাষ্ট্রীয়, বৈশ্বিক, তারপর এটা প্রভাব মনে করেন আমাদের গ্রহ ভালো থাকলে মঙ্গল গ্রহতে এটা প্রভাব পড়তে পারে।
আচ্ছা, ওকে, তো আমরা আজকে জানলাম যে উনি আসলে সকালের প্রকৃতির প্রেমে থেকে উনি মঙ্গল গ্রহে যাওয়ার চিন্তা করতেছেন।
<laughs>
এটা অবশ্যই আমাদের জন্য ভালো। হ্যাঁ, ইলন মাস্ক অলরেডি মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর চিন্তা করতেছেন। তো আমরা ইলন মাস্ককে বলবো যে ইলন মাস্ক, আপনি সকালের এই পরিবেশটাতে আসেন আর সেইটাকে আপনি সেখানে নিয়ে যান। হ্যাঁ, ওকে, বাই।